আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon Tech Tutorial video পর্যন্ত নিয়মিত দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার এক নতুন পিএল ফাইল চলে আসলাম, আর এই পিএল ফাইলটি নির্বাচনের একটি পিএল ফাইল। আপনারা যারা বাংলাদেশ গণ অধিকার পরিষদের সংসদ সদস্য পদপ্রার্থী তাদের জন্য ডিজাইনটা নিয়ে চলে আসলাম। আর এই পিএল ফাইলের ভেতরে চার্জেস আছে পাসওয়ার্ড ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলটি কাস্টমাইজ করতে প্রথমে একটা পিক্সেল অ্যাপস, একটা ব্যাকগ্রাউন্ড ছবি, এক থেকে দুই দিকে একটা নির্বাচনের ডিজাইন কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। আর এই পিএল ফাইল আপনাদেরকে নিতে হবে 100 টাকার বিনিময়, তার কারণ আমাদের সাথে অনেক দর্শকের প্রতারণা করছে, আমাদের ডিজাইনগুলো তারা অনলাইনে বিজনেস করছে, এই জন্য আমরা 100 টাকার বিনিময়ে আমরা পিএল ফাইল এখন বিক্রয় করছি। তো চলুন গাছ, কথা না বলে শুরু করা যাক। ঠিক আছে, চলে আসলে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লিখে পিক্সেল অ্যাপস, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে যেতে হবে, ওপেন পিএলপিতে যাবেন। যাওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন গণ অধিকার পরিষদের সংসদ সদস্য পদপ্রার্থী পোস্টটি নিয়ে ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নতুন নতুন পিএলপি হয় রাজনৈতিক, বেরাজনৈতিক, ইসলামী যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন, এবং যে ভাইরা পিএলপি শিখতে চাচ্ছেন তারা যোগাযোগ করতে পারবেন। আর এই পিএল ফাইল আপনাদের নিতে হবে 100 টাকার বিনিময়। তারপর এই টপিকে করে ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা ডিজাইন আপনার সামনে হাজির হয়ে যাবে। এখানে একটা সাপোর্টের ছবি রেখেছি, সাপোর্টের নাম রেখেছি, এবং এখানে পদপ্রার্থীর ছবি রেখেছি, এবং এখানে প্রত্যেকটা লেখা রেখেছি, এবং প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখেছি। আপনাদের সুবিধা মতো আপনারা এখানে কাস্টমাইজ করে নেবেন। তো প্রথমে সাপোর্টের ছবিটা চেঞ্জ করবে, তার জন্য আমাদেরকে যেতে হবে প্লাস আইকনে, গ্যালারিতে চলে যাবেন। গ্যালারিতে যাওয়ার পরে একটি ছবি লাগবে, আর ছবিটি যদি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওটি খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কীভাবে এবং নিচের অংশ ব্লার করে কীভাবে। ঠিক গাইস, এই ছবির মতন। তাই গাইস, কোন হাতে আপনার ছবিটা আপনি ছোট বড় করে নিতে পারবেন। ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে গিয়ে ছবির পাশে একটা ডট দিতে পারছেন, ডটের উপর আঙুল দেবে ছবিটি নিচে নিয়ে আনবেন, আর আগে ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, আমাদের ফাঁকা হয়ে আপনার ছবিটি বসে গেল। এবার নাম পরিবর্তন করতে হলে আমাদেরকে আবারও লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে নামটা অবশ্যই খুঁজে বের করবেন।
নামের লোকটা সেখানে ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগের নামটি ডিলিট করে আপনার নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুল রহমান লাবিব লিখে দিলাম। আপনি চাইলে কালার চেঞ্জ করতে পারবেন, ফন্ট চেঞ্জ করতে পারবেন। এতে যাবেন, এতে গিয়ে আমি কালারে গিয়ে আপনি কালারটি চেঞ্জ করতে পারবেন। তো এইভাবেই সব কিছু আপনার লেখাগুলো পরিবর্তন করবেন এবং যেভাবে ছবিটি চেঞ্জ করলেন এভাবে আপনার নেতা কর্মী ছবিটি পূরণ করে দেবেন। সব কিছু ঠিকঠাক রাখলে এখন ডিজাইনটি সেট করেন, তারপর সেভ আইকন যাবেন, তারপর এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো পরবর্তী ভিডিও কোন জিনিস চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পেজ ফাইল আপনাদেরকে নিতে হবে 100 টাকার বিনিময়, তার কারণ আমাদের সাথে প্রতারণা করা হচ্ছে। আমাদেরকে 600 দর্শকরা আমাদের ডিজাইনগুলো নিয়ে তারা ব্যবসা করছে এবং বন্ধু বান্ধব বানিয়ে দিচ্ছে এবং আমাদের দর্শকদের সাথে প্রতারণা করছে। এই জন্যই আমরা 100 টাকার বিনিময়ে পিএলপি দিচ্ছি এবং এই পাসওয়ার্ডটি এই ভিডিওতে যেটা রয়েছে সেটাও দিতে হবে। আর এই কাজ কিন্তু যারা করছেন তাদেরকে আমরা সাবধান করে দিচ্ছি। আপনারা এখনো যারা আমাদের ডিজাইনগুলো নিয়ে ডিলিট করেননি এবং এই কাজ বন্ধ করেননি তাদেরকে আমরা খুব শীঘ্রই আইনের আওতায় নিয়ে চলে আসবো। আজকে বিদায় নিচ্ছি সুতরাং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।